ঢাকার আবাসিক এলাকায় বিষধর সাপের হানা যেন থামছেই না। ৩.৫ মাসে অন্তত ৩২১টি সাপ উদ্ধারের ঘটনায় আতঙ্কে রাজধানীবাসী। হ্যাঁ, ঢাকার ঝলমলে অট্টালিকার নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। এই আধুনিক নগরীর দেওয়ালের ফাঁকে, ড্রেনের গহ্বর কিংবা বাগানের ঝোপে এখন বাসা বাঁধছে বিষধর সাপ। সাম্প্রতিক কয়েক মাসে সাপ উদ্ধারের ঘটনা এতটাই বেড়েছে যে সাধারণ নাগরিকের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তথ্য মতে মাত্র ৩.৫ মাসে তারা রাজধানী ও আশেপাশের এলাকা থেকে উদ্ধার করেছে অন্তত ৩২১টি সাপ। এর বেশিরভাগই মারাত্মক বিষধর পদ্মগোখরা। সংস্থার আহ্বায়ক আদনান আজাদ জানিয়েছেন, সাপ উদ্ধারের সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে বনশ্রী, আফতাবনগর, উত্তরা, মুহাম্মদপুর, দক্ষিণখান ও উত্তরখান এলাকায়। এমনকি নিকেতন ও মিরপুরের মতো ঘনবসতিপূর্ণ এলাকাতেও উদ্ধার হয়েছে প্রাণঘাতী সাপ। তাদের উদ্ধার অভিযানের বিবরণ শুনলে অবাক হতে হয়। একবার মুহাম্মদপুরের একটি নয়তলা ভবনের নবম তলা থেকে পাওয়া গেছে ৩টি সাপ। উত্তরায় একটি পঞ্চম তলাতেও ধরা পড়েছে গোখরা। আবার নিকেতনের মতো অভিজাত এলাকাতেও মাঝরাতে উদ্ধার করা হয়েছে বিশাল আকার বিষধর সাপ। শুধু তাই নয়, অক্টোবরে বনশ্রীর একটি বাসা থেকে উদ্ধার করা হয় বড় আকৃতির পদ্মগোখরা, যার ভিডিও ছড়িয়ে পড়লে চারদিকে শোরগোল পড়ে যায়। প্রশ্ন উঠেছে, ঢাকার কংক্রিট নগরীতে এত সাপ এলো কোথা থেকে? আদনান আজাদের বিশ্লেষণ বলছে, এর মূল কারণ পরিবেশের পরিবর্তন। একসময় আফতাবনগর, বনশ্রী বা বাড্ডা এলাকার আশেপাশে অসংখ্য খাল, জলাশয় ও সবুজ জায়গা ছিল। এখন সেসব জায়গায় আবাসন প্রকল্পে ভরে গেছে। পদ্মগোখরা মূলত পানিপ্রেমী প্রাণী, তাই বর্ষার সময় জলাশয়ে ডুবে গেলে তারা আশ্রয় খোঁজে শুকনো জায়গার, যা অনেক সময় হয়ে যায় মানুষের বসত বাড়ি। আরেকটি বড় কারণ নাগরিক জীবনের অগোছালো বর্জ্য ব্যবস্থাপনা। আদনান আজাদ বলেছেন, আমরা খাবারের উচ্ছিষ্ট যত্রতত্র ফেলি, এতে ইঁদুর বেড়ে যায়। ইঁদুরের লোভে সাপ গলিতে আসে, তারপর ঘরে ঢুকে পড়ে। ফলে একটা দুষ্ট চক্র তৈরি হয়। খাবারের আবর্জনার টানে ইঁদুরকে, আর ইঁদুর টানে সাপকে। পদ্মগোখরা বা মনোকল্ড কোবরা বাংলাদেশের অন্যতম বিষধর সাপ। এর একটি ছোবলেই মৃত্যু হতে পারে। সাধারণত এরা লাজুক স্বভাবের এবং মানুষকে এড়িয়ে চলে, কিন্তু যখন তাদের বাসস্থানের সংকট দেখা দেয় বা খাবারের সন্ধানে তারা মানুষের ঘরে ঢুকে পড়ে, তখন আত্মরক্ষার্থেই তারা আক্রমণাত্মক হয়ে ওঠে। তাই সাপ দেখলে ভয় না পেয়ে বরং নিরাপদ দূরত্ব বজায় রেখে উদ্ধারকারী দলকে খবর দেওয়াই একমাত্র সমাধান। সংস্থাটি জানায়, অনেক সময় এই সাপগুলো শুধু একা আসে না, ডিম সহ আসে। পদ্মগোখরার প্রজনন মৌসুম এখন চলছে। অক্টোবর মাসে তাদের ডিম ফুটে নতুন বাচ্চা বেরোয়। তাই আগামী সপ্তাহগুলোতে সাপের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। গত ৩.৫ মাসে উদ্ধার করা ৩২১টি সাপের মধ্যেই বেশ কয়েকটি বাচ্চা সাপও ছিল। অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন, তারা ইচ্ছে করেই সব উদ্ধার কাজ ফেসবুকে প্রকাশ করেন না, কারণ এতে জনগণের মধ্যে অযথা আতঙ্ক ছড়াতে পারে। বরং তারা নাগরিকদের সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছেন। তাদের পরামর্শ, বাসার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খাবারের উচ্ছিষ্ট নির্দিষ্ট স্থানে ফেলা এবং গ্যারেজ বা বাগানের কোনায় জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করা উচিত। ঢাকার নাগরিকদের জন্য এটি শুধু সতর্কবার্তাই নয়, বরং এক গভীর বাস্তবতা। প্রকৃতির সঙ্গে লড়াই নয়, সহাবস্থানই এখন একমাত্র পথ।